হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর জানো তো, আজকে সকাল সকাল উঠে মনটা খুব ভালো হয়ে গেল, মানে সেই প্রাণ ফিরে পাওয়ার মতো অবস্থা। কারণ এই 3-4 দিন টানা বৃষ্টি, একদম পুরো বৃষ্টিতে কাদায় বিচ্ছিরি অবস্থা, একটু ভালো লাগছিল না আর খুবই অসুবিধা হচ্ছিল। আর জামা কাপড় তো শুকায়নি, সব পুরো ভিজে কেমন একটা হয়ে গেছে, সেগুলো সব পরিষ্কার করতে হবে। তো আজকে সকাল সকাল রোদ্দুর দেখে সূর্য মামা বেশ সুন্দরভাবে উঠলো, তো দেখেই খুবই ভালো লাগলো। তো চলো আর একটা নতুন দিনের নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো সকাল সকাল উঠে দেখো আমার মেয়ে শিউলি ফুল কুড়াতে বসে গেছে। যে দেখো কত ফুল পড়েছে, অনেকগুলোই ফুল পড়েছে, এই যে দেখো। তো সকাল সকাল ফুল দেখলে না খুব ভালো লাগে মনটা, যেন মনে হয় সারাদিনই সুন্দর কাটবে আজকের দিনটা। তো ফুল মানে একটা সুন্দর জিনিস, যা দেখলে সবার মনেই তো একটা আনন্দ বা ভালো লাগা চলে আসে। তো এই যে দেখো আমার মেয়ে এসেই বসে পড়েছে, কতগুলো হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তাই না শুনতো? ও দেখো কত খুশি ফুলগুলো নিয়ে কুড়াতে পেরে। খুব সুন্দর। তো চলো তোমাকে বই পড়তে হবে। বর্ষায় কাদা একদম, দেখো কি অবস্থা, পাতাগুলো সব আটকে গেছে কাদার ভিতর।
বন্ধুরা দেখো, আমার মা আজকে জামা কাপড় কাচার জন্য ঘরে যেতে ছিল সব কিছু বের করে নিচ্ছে, মা আর দেখা যাচ্ছে না।
এতগুলো সব নোংরা, এই 4-5 দিনের বৃষ্টি শুকায়নি, সব ভিজে, এই দেখো কতটা, এগুলো সবই কাচতে হবে। চলো,
শাড়ি, নাইটি, অনেক কিছু হতে।
অনেকগুলো বিছানা চাদর টাদর সবই রয়েছে, বালিশের কভার, গামছা।
বন্ধুরা, আমার মা দেখো কতগুলো জামা কাপড় কেচেছে, কারণ এই 3-4 দিন অনবরত বৃষ্টি হয়ে গেল, তো জামা কাপড়গুলো অনেক নোংরা হয়েছে বলে আমার মা রৌদ্র দেখে তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে ছাদে মেলতে এসেছে। এই দেখো
রৌদ্র মানে দেখেই আমি কাচা শুরু করে দিয়েছি তাড়াতাড়ি শুকানোর জন্য। তো প্রচন্ড প্রচন্ড নোংরা হয়ে গেছিলো,
এই যে মেলছে।
যা যা ছিল আর কি বাদ নেই।
বন্ধুরা দেখো, আমার মা কাঠ মেলতে চলে এসেছে। এই যে রৌদ্র হয়েছে বলে কাঠ মেলছে। এই যে আজ কিন্তু অনেক রৌদ্র বলে আমার মা তাড়াতাড়ি কাঠ মেলতে চলে এসেছে। এই যে মেলে দিচ্ছে কাঠগুলো।
তো দুপুরে রান্না আমার হয়ে গেছে, এই যে কুমড়ো, কুচো চিংড়ি আর পুঁইশাকের ডাঁটা দিয়ে ঘ্যাট, আর এদিকে মাছ ওলের ঝোল। তো এই যে রেডি, এখনও খাওয়া হয়নি। কালারটা খুব সুন্দর হয়েছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। এই যে যাচ্ছি ডাক্তারের কাছে, পাশেই 5 মিনিট 10 মিনিটের পথ। তো ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি, এক্ষুনি যাব, বেরোবো। তো আজকে বৃষ্টি হয়নি, ভালোই লাগছে, কাদা একটু কম হয়েছে, পথে প্রচণ্ড কাদা হয় আমাদের। তো চলো ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি, তারপরে কথা হচ্ছে। তো এই যে ডাক্তারের কাছ থেকে বাড়ি এসে শাড়ি চেঞ্জ করে যে বসে পড়েছি ফ্যানের পাশে, গরম লাগছে, ঘেমে যাচ্ছি। এই যে দেখো ওষুধ, তো এখনও খাইনি, ওষুধটা এখন খাবো। তো চলো ওষুধটা খেয়ে নিই। ওদিকে এই যে দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে, খালি গায়ে জামা পরে নেই, আর বালিশ দেখো কিভাবে। এ শুনতো শুনতো ভাত খাবি না মা? চলো মা। আচ্ছা, ও সন্ধ্যেবেলা খেয়েছিল, ওই জন্য আর জোর করছি না, তো ঘুমাক। চলো আমি ভাত খাবো, খিদে পেয়ে গেছে, অনেক রাত হয়েছে, চলো খেয়ে আসি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের ভাত খাওয়া। এই যে দেখো সবাই খেয়ে নিয়েছে। আর থালাগুলো না উপর করে রেখেছি, তার মানে খেয়ে চলে যাওয়ার পরে রাত্রেবেলা বিড়াল ওই যে ওপর থেকে, ওখান থেকে ওই ওপর থেকে লাফ মেরে এই টেবিলের উপরে পড়ে, এই যে টেবিল, তারপরে এসে এই থালা মানে এটা যা থাকে সব খেতে শুরু করে। তো খুবই অস্বস্তি লাগে জানো তো, তার মানে বিড়াল জিনিস, বিড়ালের এটা তো খারাপ। তো বিড়াল মানে প্রত্যেক দিন যদি থালা এইভাবে খেতে থাকে বিড়াল, তো একটা বাজে ব্যাপার, মানে কেমন একটা মনে হয়। সেই জন্য রাতে খাওয়ার পরে থালা বাসনগুলো এইভাবে উপর করে, একটা থালার উপরে আর একটা থালা উপর করে ঢেকে রাখা হয়, তাহলে আর ওরা মানে খেতে পারবে না। তিনটে বিড়াল আসে, একটা বিড়াল আর তার দুটো বাচ্চা। তো এই যে উপর করে দিয়েছি। আর ডেক্সি বাটিটা রয়েছে ওখানে। আর এদিকে দেখো আমার মেয়ে খাতা রেখে গেছে, বই খাতা, এই যে এগুলো নিয়ে যাব। তো চলো ঘরের দিকে যাব, ঘুমাবো, অনেক রাত হয়ে গেছে। তো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।